একজন মহিলা মহিলা সাহাবি ভুলবশত এই কাজ করে ফেলেছেন কথা বুঝতে পারছেন নবীর কাছে এসেছেন কোন কাজ করেছেন বিবাহিত হওয়ার পরেও ব্যবচার করেছেন সমকামিতা নয় কিন্তু বিবাহিত হওয়ার পরেও ব্যবচার করেছেন আর সমকামিতা এর চেয়ে তো ডেঞ্জারাস তো এই এই মহিলাকে নবী সাল্লা সাল্লাম বলছেন বাসায় যাও ত বা করো সেই মহিলা বারবার আর জোর করছে ইয়ারসাল্লাহ আমাকে পবিত্র করেন আমাকে পবিত্র করেন নবী আসলাম যখন জানতে পারলেন যে এই মহিলা সুস্থ পাগল নয় এবং সে এরকম ব্যবিচার করেছে তিনি তাকে বললেন যে তোমার গর্ভের সন্তান এসেছে এই সন্তান জন্মগ্রহণ করবে তারপরে আমার কাছে এসো বিচার করে দেব সেই মহিলা ফিরে গেল সে মহিলা ফিরে গিয়ে এই যে বাচ্চা তার কি বাবার পরিচয় আছে বাচ্চা লালন বড় করলেন এরপর বাচ্চা খালাস করলেন গর্ভ জন্মদান করলেন জন্মদান করার পরে কোলের বাচ্চাকে নবীর কাছে এসেছেন সাল্লাহ সাল্লাম এসে বলেছেন ইয়ারসল্লাহ বাচ্চা এই যে জন্ম হয়ে গেছে আমাকে পবিত্র করেন নবীজি বললেন সলাল্লাহ আলু আস্লাম ফিরে যাও এই বাচ্চা যখন দুধ ছাড়বে তখন আসবে দুই বছরের মধ্যে এই বাচ্চা দুধ ছেড়ে দিল শক্ত খাবার খেতে শিখলো এবার সেই মহিলা আবার এসেছে এসে বলছে আমাকে পবিত্র করেন পবিত্র হওয়ার কি বাসনা কারণ তারা পরকাল চিনেছেন দুনিয়াতে আমাকে শাস্তি দেন রজম করে দেন নবী করিম সাল্লাম দেখলেন বাচ্চার হাতে রুটি আছে বাচ্চা শক্ত খাবার খেতে পারে একজন মুসলমানকে বললেন যে তুমি এই বাচ্চার দায়িত্ব নাও এবার অন্য সাহাবিদেরকে নবীজি বললেন এই মহিলাকে নিয়ে যাও দূরে নিয়ে যাও নিয়ে গিয়ে তাকে এই যে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলো এবং চারপাশ থেকে তোমরা সবাই রজম করে হত্যা খালেদ আল্লাহ খালেদিন বিখ্যাত বীর সাহাবি তিনিও পাথর একটা ছুঁড়েছিলেন তার পাথরের পাথর ছোড়ার পরে মহিলার গায়ে লেগে রক্ত বের হয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে তার কাপড় এসে পড়েছে আর খালেদ ওয়ালিদ রাজি আনহু বলছেন একটা বাজে কথা বলেছিলেন মুখ দিয়ে একটা বাজে মন্তব্য করে ফেলেছিলেন যে ছি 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 তোমার রক্ত আমার গায়ে লাগলো কথা বুঝতে পারছে না ছি তোমার রক্ত আমার গায়ে লাগে এই কথা শুনে নবী সাল্লাম বলেছেন হে খালিদ গুনাহ করার পর এই মহিলা যত তওবা করেছে এই সমস্ত তওবাগুলোকে যদি একত্রিত করে আল্লাহ পাক মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেন তারপরেও এই মহিলার সমান হবে না এই মহিলা এখন জান্নাতে আছে আমি আপনাকে বুঝাতে পারি নাই তার তওবা আল্লাহ কবুল করেছেন তার তবাকে প্রশংসিত করেছেন কিন্তু তার রজম কিন্তু কার্যকর করা হয়েছে বিবাহিত হওয়ার পরেও যারা এরকম ব্যবচারের সম্পর্কে আছেন বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন আর যারা সমকামিতায় আছে এরা তো আরো আগে হারিয়ে ফেলেছে এদেরকে জনসমুখে মৃত্যুদণ্ড দেওয়ার কাজ ইসলামের শরীয়ত মোতাবেক এই বিধান এখন নাই আপনাকে কেউ এটা করবে না তা আল্লাহর কাছে তবা করা নীরবেন এই আল্লাহ বাক আশা করা যায় গুনাহ মাফ করে দেবেন ইনশা আল্লাহ